নমস্কার, গুড মর্নিং, সবাইকে সুপ্রভাত। Debnath Art and ব্লকে সবাইকে স্বাগত। আজকের শুক্রবার সারাদিনের পুরো ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। সকাল থেকে আমি কি কি করি, কোথায় কোথায় ক্লাস থাকে, সেই সঙ্গে কিছু কিছু ছবিও দেখাবো এবং আমার জার্নিটা সেটাও সবার সঙ্গে শেয়ার করব। প্রত্যেক দিনের জার্নিটা সবাই মন দিয়ে দেখবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে। অনেক ছেলেরা এবং বাচ্চারা দেখবেন আম আঁকতে গিয়ে আম আঁকতে পারে না। বাচ্চাদের জন্য একটা ছোট্ট টিপস আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ডিম আঁকতে হবে। এই ডিমটা করার পরে এখান থেকে একটু বাঁকিয়ে দিলে একটা আম হয়ে যাবে। এই দাগটা মুছে দিলে পুরো প্রপার আম হয়ে যাবে। এভাবে যদি বাচ্চাদেরকে আম আঁকানো যায়, অবশ্যই বাচ্চারা দেখবেন সুন্দরভাবে আমটাকে আঁকার চেষ্টা করবে। অনেক বাচ্চারা আমের এই বাঁকটা আমের এই বাঁকটা দিতে পারে না। আমের এই বাঁকটা দেওয়ার সময় বাচ্চারা বাঁকিয়ে ফেলে। তো এইভাবে আম আঁকলে আমার মনে হয় খুব সহজে আমটা আঁকতে পারবে বাচ্চারা এবং মন দিয়েও আম আঁকবে। এই আমটার যদি আমরা এই আম এঁকে দিলাম, একটু চোখ, নাক, একটু কার্টুন চিত্র যদি এঁকে দিই আমরা, তাহলে বাচ্চারা মজা করে মজার ছলে ছবিটা আঁকবে। এখন সকালবেলায় ক্লাস চলছে একটা জায়গায়, সবাই ছোটরা রয়েছে এখানে। এখানে ছোটদের ব্যাচ রয়েছে। আরও একটা জিনিস দেখাই, এম দিতে শেখো। এম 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 দিলাম। এম দিয়ে আমরা বেগুনের বোঁটা বানালাম। আগে বেগুনের বোঁটাটা শিখব, তারপরে নিচে থেকে জুড়ে দেব। এটা বেগুন হয়ে গেল। এরকম সহজভাবে বাচ্চাদেরকে যদি আমরা শেখাই, খুব সহজে ওরা তাড়াতাড়ি ছবি আঁকা শিখতে পারবে। আর যা আর একটা কথা বন্ধুরা, আপনাদেরকে সবাইকে বলছি, হয়তো বলতে গিয়ে কিছু কিছু হয়তো ভুল কথা বলতেও পারি, সেই কথাগুলো ধরবেন না এবং আমাকে সাপোর্ট করুন। সাপোর্ট না করলে, আপনারা না সাপোর্ট করলে আমরা আমি কিন্তু এরকমভাবে ভিডিও করতে পারবো না। আপনাদের উৎসাহ আমার একান্ত কাম্য। এখানে ক্লাস শেষ হয়ে গেল, তো এবার যাব কাকদ্বীপ। একটা স্যার আছেন, দেবরাজ বেরা, উনি আমাকে ডেকেছেন ফোন করে। শিশু সম্মান একটা করা হবে কম্পিটিশান, তার জন্য আমাকে ডেকেছে, তাই কাকদ্বীপ যাব। আর আমার সাথী হচ্ছে, সাথীকে আমাকে আমার সাথীকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমার সাথী। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।